চন্দনাইশ আর্মি ক্যাম্পের তথ্য পাচারকারী চারজনকে আটক করেছেন সেনাবাহিনী। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বাংলাদেশ সেনাবাহিনী চন্দনাইশ ক্যাম্পের ওপর সার্বক্ষণিক নজরদারি সেনাবাহিনীর গাড়ি বিভিন্ন অভিযানের কার্যক্রমের জন্য ক্যাম্প হতে বের হলে উপরোক্ত ব্যক্তিগণ তথ্য পাচার করার অপরাধে চারজন তথ্য পাচারকারীকে আটক করেছে বাংলাদেশ সেনাবাহিনী চন্দনাইশ ক্যাম্প। গত 6 মে মঙ্গলবার মধ্যরাতে অভিযান পরিচালনা করে বাংলাদেশ সেনাবাহিনী চন্দনাইশ ক্যাম্পে কর্মরত ক্যাপ্টেন আরেফ আসমার জয়ের নির্দেশে সেনাবাহিনী গোয়েন্দা তথ্যের ভিত্তিতে একদল সেনাবাহিনী বিভিন্ন পয়েন্ট হতে চারজনকে আটক করে। আটকের পর জিজ্ঞাসাবাদে তারা অপরাধ স্বীকার করে বলে জানিয়েছেন ক্যাম্পের আরেফ আসমার জয়। তথ্য পাচারকারী আটককৃতরা হল উপজেলার উত্তর জোয়ারানগর পাড়ার মৃত সালে আহমেদের ছেলে মোহাম্মদ আব্দুল গফুর, উত্তর কাঞ্চননগর মোহাম্মদ আলীর ছেলে মোহাম্মদ ফয়জুর রহমান, মৃত আফজাল আলীর ছেলে মোহাম্মদ জসিম, মৃত আহমেদ হোসেনের ছেলে মোহাম্মদ জাহেদুল ইসলাম। পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আটককৃতদেরকে চন্দনাইশ থানায় হস্তান্তর করা হয়। থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ নুরুজ্জামান বলেছেন, আটককৃতদের সন্দেহজনকভাবে গ্রেফতার করা হয়। 7 মে আদালতে প্রেরণ করা হয়েছে। Desk news, HT Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।